এই ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে ঢুকবে না লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। তো আপনি যদি একজন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা কেবলমাত্র আপনারই জন্য। তো নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি রয়েছি আপনাদের সাথে সোমা, আপনাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু ইতিমধ্যে দেওয়া শুরু হয়ে গেছে। অর্থাৎ আজ চৌঠা এপ্রিল সকাল দশটা থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা রিলিজ করে দেওয়া হয়েছে এবং পরপর করে সবার অ্যাকাউন্টে কিন্তু ঢুকছে এই টাকা। তো আমরা আগের ভিডিওতে বলেছিলাম যে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা জেনারেল কাস্টে রয়েছেন ওনারা যারা পাঁচশো করে পেতেন তারা কিন্তু এক হাজার টাকা করে পাচ্ছে, আর যারা এসসি এসটি রয়েছেন তারা কিন্তু এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা করে পাচ্ছে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকা কিন্তু স্টার্ট হয়ে গেছে। তবে আপনার যদি এই ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হবেন। তো অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে আপনাকে অবশ্যই জানতে হবে যে কোন ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে না। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসে টাকা দেওয়া স্টার্ট হয়ে গেছে। তো অনেকেই কিন্তু টাকা অলরেডি পাওয়া শুরু করে দিয়েছে। তো আরবিআই এর গাইডলাইন অনুযায়ী পেটিএম পেমেন্ট ব্যাংকে কিন্তু আর টাকা ঢুকবে না। তো যে সমস্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীদের পেটিএম পেমেন্ট ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা সেই পেটিএম পেমেন্ট ব্যাংকে ঢুকতো, তাদের কিন্তু আর ঢুকবে না সেই ব্যাংক অ্যাকাউন্টে। তো পেটিএম পেমেন্ট ব্যাংকের যারা উপভোক্তা রয়েছেন ওনারা কিন্তু পাবেন না এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। তো অবশ্যই বুঝতে পারলেন আপডেটটা। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আরও কোনো নতুন একটা ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন সকলে। জয় শ্রী মাধব।